তো আজকে আমরা দেখবো KE-430F মডেলের মনিটরের, এই মনিটরের কাজ কি, ঠিক আছে, কোন সেকশনে কি কাজ। এটা হচ্ছে রিসেট বাটন, এটা দিয়ে মেশিন রিসেট করা হয়, প্লাস মারা হয়। এটা হচ্ছে টেস্ট বাটন, মেশিন কোনো প্রোগ্রাম ওকে করার পরে টেস্ট দিয়ে চেক করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে যে থ্রেড ক্লাম্প, অর্থাৎ সুতা কাটার সময় আমরা এটা দিয়ে প্রেসার নিচে করে সুতা কাটার জন্য সুবিধা করতে পারি। এটা হচ্ছে যে প্রোগ্রাম নং, এখান থেকে কোন প্যাটার্নে কয় স্টিচ, ঠিক আছে। এই যে টেস্ট বাটন ক্লিক করলে এখানে হচ্ছে যে 29 স্টিচ, আবার এই 5 হচ্ছে যে 28 স্টিচ, 4 হচ্ছে যে 30 স্টিচ, ঠিক আছে। এটা হচ্ছে কাজ। এটা টেনশন 75 না, এটা হচ্ছে টেনশন রিলেস। এটা যখন আমরা কমাবো সংখ্যা, তখন এটা কি হবে, সংখ্যা কম, যখন কমবে তখন টেনশন লুজ হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে সিলেক্ট বাটন, এই সিলেক্টটা দিয়ে আমরা প্রোগ্রাম নম্বর এখানে।